কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা দারুণ হয়েছে, দারুণ। হ্যালো বন্ধুরা, আজকে বানাচ্ছি সবজির পরোটা। এখানে গ্রেট করা গাজর, গ্রেট করা বিট, গ্রেট করা আদা, কুচনো ফুলকপি, সেদ্ধ করা আলু আর মটরশুঁটি। কড়াইয়ে তেল, কড়াই গরম করে এবার তেল দেব। অল্প তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ওতে কুচনো গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আদাটা হালকা নেড়ে এতে কুচনো ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে তাতে গ্রেট করা বিটগুলো দিয়ে দিলাম। এটা হালকা করে নেড়ে নিয়ে তাতে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিলাম। হালকা করে নেড়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সামান্য স্বাদ অনুপাতে চিনি দিলাম। এটা একটু নেড়ে নিয়ে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে এটাকে এখন হতে ঢাকা দিলাম। পরিমাণ মতো ময়দা নিয়েছি, তাতে
এক কেজি চাল নিয়ে মাপবে, মেপে দেখবে, তারপর
সামান্য নুন দিলাম। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে
কম বেশি হয়নি।
এটাতে সাদা তেলে ময়ান দিলাম। তেলটাকে ভালো করে মেখে নিয়ে
এর টাকাটা মাপতে হবে না,
গরম জল দিয়ে এটাকে মাখবো। ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। এবার এটা গরম জল অল্প অল্প করে দিয়ে এটা ডোটা বানাবো। এটা কত দূর কী হলো এটা একটু নেড়ে দিলাম। এখন একটু হতে বাকি আছে, এখনও একটু হোক, এটা একটু ঢাকা দিলাম। দিয়ে এখানে সেদ্ধ করা আলুটাকে একটু কুড়ে নিচ্ছি। মনে হচ্ছে হয়ে গেছে। এটা নেড়ে দেখি, হ্যাঁ হয়ে গেছে। দিয়ে এটাতে এটাতে গরম মশলা ছড়িয়ে দিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে পুরটা। কি সুন্দর কালারফুল দেখতে হয়েছে। তারপরে আমার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। এটা আমার রেডি হয়ে গেছে। এটার মধ্যে একটু অল্প সামান্য ছাতু দিচ্ছি, নাহলে বেলতে গেলে পুরটা যদি বেরিয়ে যায়, ওই জন্যে সামান্য ছাতু ছড়িয়ে দিলাম। হুম, হয়েছে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিলাম, তাহলে পুরটা আর বেলতে গেলে বেরোবে না। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটা গুচি কেটে পুরটা এর ভেতরে ভরবো। এবার ছোট ছোট করে গুচি কেটে দিচ্ছি। ময়দাটা পুরোটাই গুচি কাটবো। ময়দার গুচিগুলো গুচিগুলো তৈরি হয়ে গেছে। এবার এটার মধ্যে পুর ভরবো। দেখুন, এইভাবে পুরটাকে দিতে হবে, দিয়ে ভালো করে মুড়তে হবে। না ভালো করে মুড়লে পুরটা বেরিয়ে যাবে। এইভাবে নিয়ে ভালো করে চেপে দিয়ে মুখটাকে জড়ো করে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দিলে আর পুরটা বেরোবে না। দিয়ে আস্তে করে এইভাবে চেপে দিতে হবে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে এটা। করা হয়ে গেছে। এবার এগুলো বেলবো, বেলে তোমাদের দেখাচ্ছি কিভাবে তৈরি করি। এবার গুচিগুলো তৈরি রেডি হয়ে গেছে। এবার গুচিগুলো গোল গোল করে আমি বেলে নিচ্ছি। দেখো, গোল গোল করে বেলে এবার এটা কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে এটা ভেজে নেব। ভালো করে গোল করে বেলতে হবে যেন পুরটা না বেরিয়ে যায়। বেশি পাতলা করলে হবে না, এটা একটু মোটা মোটা বেলতে হয়। মোটা মোটা করে বেলে নিয়ে এবার কড়াইয়ে আমি দিয়ে দেবো। তারপরে ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন খেতে হয়েছে। ভালো করে সেঁকে নিতে হবে। সেঁকে নিয়ে তারপরে এটাতে তেল দিয়ে ভাজতে হবে। দেখো বন্ধুরা, এক পিঠটা হয়ে গেছে সেঁকা, আর এক পিঠটা হয়ে গেলে এবার এটা পরোটার মতো অল্প তেল দিয়ে ভেজে নেব। তারপরে আমার ছেলেকে খেতে বলবো, খেয়ে বলবে কেমন হয়েছে। অল্প অল্প তেল ছড়িয়ে ভেজে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় বালতিটা বড় বড় বসিয়ে দিয়ে ওটা হয়ে গেছে।
তেল দিয়ে লাল লাল করে ভাজতে হবে কিন্তু, কাঁচা থাকে না যেন। দেখো আমি কেমন ভাজছি, তোমরা দেখে নাও। একটু চেপে চেপে ধারগুলো চেপে চেপে দিয়ে ভাজতে হবে, লাল লাল করে মুচমুচে করে ভাজতে হবে, তবে খেতে ভালো হবে।
চলে গেছে।
এইভাবে সবগুলো করে নেবো, করে নিয়ে তোমাদের দেখাচ্ছি আবার। বন্ধুরা, পরোটাগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবার দেখি ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা খুব গরম, খুব গরম আর খুব নরম হয়েছে। ভেতরটা দেখুন এইভাবে হয়েছে। এবার একটুখানি খেয়ে দেখি, দেখে বলি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। তোমরা একদিন করে খেও, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আজকের রান্নাটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী আর একটা রান্না নিয়ে তোমাদের সঙ্গে। আজকের রান্নাটা ভালো লাগলে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আপনারা ফেসবুক থেকে দেখলে ভিডিওটাকে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী রান্নার ভিডিও নিয়ে। এখানেই শেষ করলাম। নমস্কার।